তো আমরা সবাই জানি যে কৃষক বন্ধু আমাদের বছরে দুটো ইনস্টলমেন্টে টাকা দেওয়া হয় এবং টাকা কত দেওয়া হয়, যাদের জমি 1 একর বা 100 ডেসিমেলের উপরে তারা পায় 10,000 টাকা, মানে দুবার 5 5 করে 10,000 টাকা করে দেওয়া হয়। এবং যাদের এক একরের কম তারা পায় 4,000 টাকা বছরে। দেখুন এখানে লেখা আছে farmer with 1 acre or more, মানে কোনো ফার্মারের যদি 1 একর এবং তার বেশি জমি থাকে তাহলে সে 10,000 টাকা পাবে দুটো ইনস্টলমেন্টে। এবং যাদের 1 একরের নিচে জমি আছে তারা পাবে মিনিমাম 4,000 টাকা পার ইয়ার, মানে 2,000 টাকা করে দুবার। তার মানে আপনারা বুঝতে পারছেন যে কৃষক বন্ধু আমাদের বছরে দুবার দেওয়া হয় এবং 6 মাস পর পর সে টাকাটা দেওয়া হয়। তা অলরেডি আপনারা সবাই জানেন যে আমাদের গত টাকা দেওয়া হয়েছে হচ্ছে 2024 সালে নভেম্বরের মাঝামাঝি টাইমে, সেই হিসাবে 6 মাস পরে হচ্ছে আপনাদের জুন মাস। তা আপনাদের 2025 সালে প্রথম কিস্তি টাকা দেওয়া হবে জুন মাসের ফার্স্ট উইকে। তো আপনারা এবার থেকে কনফার্ম হয়ে যান বা আপনাদের কোনো চিন্তা করতে হবে না। জুন মাসের ফার্স্ট উইকে আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি এই 2,000 টাকা এবং কারোর 5,000 টাকা সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তা আপনাদের কোনো টেনশন করতে হবে না, কোনো চিন্তা করতে হবে না। আগামী 2 মাস বা 3 মাস পরে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং যদি কোনো কিছু প্রশ্ন আপনাদের থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে সাহায্য করব বা প্রশ্নটাকে জবাব দেবো। Thank you.